Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আর এই যে ডিমটা আগে একটু ভেজে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। আর ওই যখন পেঁয়াজের মধ্যে দিয়ে যখন ডিমটা ভাজি সেটা ভালো লাগে না দেখতে। একটু ডিমটা ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে যদি ভেজে নিই তাহলে ডিমটা কিন্তু দারুণ একটা স্বাদ হবে। আগের থেকে ভেজে নিলে না খুব সুবিধা হয়। একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ ওই তেলটা দিয়ে পুরো ডিমটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেবো। আজকে আর আলু টালু কিছু দেবো না, সবজি টবজি একটু লেট হয়ে গেছে, তাই জন্য পেঁয়াজ লঙ্কা দিয়েই আজকে চাউমিনটা বানাবো আর ডিম দিয়ে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি, এবার চাউমিনটা দিয়ে দেবো। একেবারে মশলাটা দিয়ে না তারপরে আমি চাউমিনটা ভাজবো। মশলাটা ভাজতে যতক্ষণ হবে মশলাটা দিয়ে একটু ভাজবো। আর কি বলতো, একটু চাউমিন রুটি তরকারি যদি একটু পাঠানো যায় তাহলে বাচ্চাদের কিন্তু টিফিন বেলায় যদি খায়, বাড়িতে যখনই আসুক কিন্তু পেটটা ভরা থাকে। তাই জন্য ভাবি যে একটু বাড়ির থেকে যদি টিফিনটা করে পাঠাই তাহলে কিন্তু একটু সুবিধাই হয়। মেয়ে আসতে একটু লেট করে, তার জন্য মেয়ের একটু কিন্তু খিদেটাও কম পায়, থাকতেও পারে। পড়াশোনা পড়াশোনার সাথে সাথে কিন্তু একটু খাওয়াটাও খুব প্রয়োজনীয়। যতটা পারি চেষ্টা করি মেয়েকে একটু খাওয়ানোর। খেতে চায় না, কি করবো আর, খাওয়াতে তো হবেই। প্রত্যেকটা জিনিস খেতে গেলে না না খাবো না এরকম করতেই থাকে। এদিকে ভাতটাও ফুটে গেছে, প্রায় হওয়ার মুখে, এবার নামিয়ে দেবো। কেননা মেয়েও ড্রেস পরে নিয়েছে, ওকে এবার খাওয়াতে যেতে হবে যেহেতু। একটু চিলি সস দিয়ে দেবো।
এই মেয়েকে একটু কেক দিয়ে দিচ্ছি টিফিন কারির মধ্যে। আজকে মেয়ের দারুণ খাবার হবে। দেখো কালকে ওর জামাইবাবুর বার্থডে গেছিলো, কেকগুলো নিয়ে যাচ্ছে। আর তার সাথে চাউমিন আছে। আজকে ওর দারুণ টিফিন জমে গেল। তুই কি একটু খাবি চাউমিন?
হ্যাঁ, চাউমিন খেয়েই যাবো।
চাউমিন খাবি কেন? তোকে আমি গরম গরম ভাত খাওয়াবো বাবাই।
না, চাউমিন খেয়ে যাবো।
চাউমিন খেলে হবে না, গরম গরম ভাত খেলে পেটে থাকবে। চাউমিন তো ওখানে নিয়ে যা, নিয়ে যা, সব ভালো করে খেতে পারবি। হ্যাঁ একদম ঠেসে দিচ্ছি এরকম করে। তবু তবু একবার খেয়ে দেখ কেমন হয়েছে, তারপর একটুখানি, আচ্ছা ঠিক আছে, একটুখানি খেয়ে দেখ কেমন হয়েছে, তারপরে আমি তোকে দুটো ভাত খাইয়ে দেবো।
বেশি করে দেবো, বেশি খাবো না।
কেমন হয়েছে বলবি।
তা
হুম, ওর মধ্যে কাঁটা চামচ রয়েছে, হাত দিয়ে খাবি?
না, হাত দিয়েই খাবো।
কেমন হয়েছে? যেমন পেরেছে তেমন করেছি।
হ্যাঁ, সত্যি টেস্ট হয়েছে।
হয়েছে? ঠিক আছে।
এই যে মেয়ে এবার স্কুলে চলে গেল, মেয়েকে তো সব কিছু গুছিয়ে দিয়েছি, টিফিন করে দিয়েছি, খাইয়ে দাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে কিন্তু আমি ঘরের কাজ করতে এসেছি। তা আমি কিন্তু আজকে সকালে পুরো ঘরের কাজটা কমপ্লিট করতে পারিনি, কারণ মেয়ে বললো মা একটু টিফিন বানিয়ে দাও। তা আমি এখন যেহেতু একটু রান্না টান্না করি না, কম করি, তাই জন্য মেয়ে যতক্ষণ বলছে একটু টিফিন বানিয়ে দাও, তা আমি বললাম ঠিক আছে বাবা। আসলে ওকে তো আগে টিফিন বানিয়ে দিতাম, ও কিন্তু অভ্যস্ত টিফিন নিয়ে যাওয়া, তো কিন্তু এখন সেরকমভাবে টিফিন না বানিয়ে দিতে পারি না। সুব্রত আমাকে বলে একভাবে বসে কোনো কাজ করবে না, এই জন্য টিফিনটা বানাতে পারি না। মেয়েকে টাকা দিয়ে দিই, মেয়ে ওখান থেকে খেয়ে নেয়। কিন্তু মেয়ে বলে নাকি মা আমার ভালো লাগে না টাকা দিলে আমার কোনো কিছু কিনে খেতে, তুমি টিফিন বানিয়ে দাও। তাই আমি বললাম ঠিকই বলেছে, চেষ্টা করবো এখন একটু টিফিনটা বানিয়ে দেওয়ার। তারপর আমি ঘরের কাজ করে চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। আসলে ঠাকুরের বাসন যদি স্নানের আগে একটু মেজে টেজে নিই তাহলে কিন্তু অনেকটা কাজ আগিয়ে থাকবে। স্নান করার পরে মনে হয় নাকি কত ঠান্ডা আমার না লেগেছে, তোমাদেরকে যে কি বলবো, আমার স্নান করার আগেও ঠান্ডা লাগে, স্নান করার মানে স্নানটা আমার করার পরেও কিন্তু ঠান্ডা লাগে। আর আজকে কিন্তু আমাদের পোলোসোনা বাড়ি চলে যাচ্ছে। ওই দেখো প্রিয়াঙ্কা কিন্তু রেডি, আর গাড়িও বলা হয়ে গেছে, এই জন্য প্রিয়াঙ্কা সামনে যাচ্ছে, গাড়িটা আসবে।
ফোন করেছিল, তাই ও সামনে এগিয়ে যাচ্ছে। আর আমাদের গোলু দেখো ছটপট করছে এদিক থেকে ওইদিকে। তা দেখো কুকুরের বাচ্চাগুলো কিন্তু এখন ভালোই হাঁটা চলা করতে পারে, কি সুন্দর আমাদের এখানে চলে আসছে। আর খুব ভালো লাগে জানো তো, ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে যা ভালো লাগে না, আর ওরা কিন্তু খুব গোলু গোলু হয়েছে। তা আমাদের বাড়িতেই যেহেতু সবসময় থাকতো আগে, আর ওরা কিন্তু সব বাড়িতেই ঘুরে ঘুরে বেড়ায়, সবাই খুব ভালোবাসে। আমাদের এখানে কিন্তু দশটা বাচ্চা হয়েছে কুকুরের। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজ করে ঠাকুরের থালা বাসন মেজে তারপরে স্নানে চলে গেলাম। মা স্নানে জল দিয়ে দিয়েছে, তা স্নানে গিয়ে মানে স্নান টান করে সোজা চলে আসলাম। তারপরে দেখো আমি কিন্তু একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি, আর স্নানের পরে কিন্তু মুখটা প্রচণ্ড পরিমাণে টান ধরছিল, তাই একটু ক্রিমটা মেখে নিলাম। তারপরে কিন্তু পুজো করতে বসবো। আর জানো তো তোমাদেরকে তো আমি কি বলে মানে ধন্যবাদ দেওয়াটা উচিত হবে না, কারণ তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার এইভাবে কমেন্ট করার জন্য, ভিডিওগুলি দেখার জন্য আর ফুল ওয়াচ করে দেওয়ার জন্য। তা তোমরা কিন্তু সবাইকে আমি একটা কথাই বলবো তোমাদেরকে, যে তোমরা আমার এভাবেই পাশে থেকো, একটা ছোট বোনের মতন ভালোবেসো। আমার যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি দেখো তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিও, জানালে খুব ভালো লাগবে। আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। তোমাদের ওই ছোট ছোট কমেন্টগুলো কিন্তু আমার অনেকটা উৎসাহ দেয়, আর আমার কিন্তু খুবই ভালো লাগে তোমাদের এই কমেন্ট পড়ে কিন্তু আমি অনেক রকম মানে অনেক মনের জোর পাই, আর মনের জোরটা পাই বলেই কিন্তু আমি ভিডিও বানাতে আরও মানে মনোযোগ আসে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুল পাইনি গো, গাঁদা ফুল কিনে রেখেছিলাম জানো তো। তা গাঁদা ফুলগুলো না দুই তিন দিন হয়ে গেলে আমার পুজো দিতে ভালো লাগে না। বাসি ফুল দিয়ে পুজো দিতে একটু ইচ্ছে করে না, টাটকা ফুল দিয়ে পুজো দেবো অনেকটাই ভালো লাগে। তা দেখো আমি তুলসী পাতা দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। দেখো আমাদের বাড়িতে কে এসছে দেখো, এসে উপরে আমার ঘরের চালে বসে দুজনা মিলে কি সুন্দর দেখো গল্প গুজব করছে। অবশ্য এরাও যেখানে সুযোগ পায় সেখানে গল্প গুজব করে। এই দেখো ভালো করে ওর গাটাকে একটু বাঁধছে।
দেখো দুপুরের খাওয়া নিয়ে চলে আসলাম। তা গরম গরম ভাত, তার সাথে আছে দেখো পেঁয়াজকলি, আলু, ফুলকপি, ডিম ভাজা, আর এ দেখো শাক ভাজা। আমি না ভাতটা মেখেই ফেলেছিলাম, তারপরে তো মনে পড়লো তোমাদেরকে তো দেখানো হয়নি আজকে দুপুরের খাওয়াটা। চলো একবার দেখিয়ে দিই। আর তার সাথে আছে কিন্তু গরম গরম ডিমের ঝোল, আলু দিয়ে, আর কি করেছে মা পেঁপে দিয়েছে এর সাথে, আর ডিম গোটা গোটা দিয়ে একটা ঝোল করেছে। তো দেখো ডিমের ঝোল, শাক ভাজা, আর ওই যে পেঁয়াজ কলি টলি সব কিছু দিয়ে একটা ভাজা আর গরম গরম ভাত। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
এই তো তনু এসছে, এই হাই করে দে। হাই। এ মনু,
মনু হাই করে দে একটু।
ব্যাস হয়ে গেছে।
হুম, এ আমি একটু উপরে উঠবো কাটাকুটি নিয়ে।
নে এবার এদিকে তাকা, ফটো তুলবো। এই এ তো ইয়ে তাকা, তাকা। এই হ্যাঁ,
আমাকে আজকে পুরো পাগলি পাগলি লাগছে, লাগুক পাগলি, তবু দেখো সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি। মা এই যে মা চা করে নিয়ে আসলো। এবার আমি আর মা, মেয়ে এখনো ওই ঘরে গেছে, মেয়ের চাও রয়েছে, চলো দেখাচ্ছি মেয়ের চা। তাই সন্ধ্যাবেলা চা খাচ্ছি আর টিভি দেখছি, দারুণ। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার এই দুধ চায়ের সাথে না এই বিস্কুটগুলো না খুব ভালো লাগে। কে কে পছন্দ করো অবশ্যই জানিও, কি নাম জানো তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি তো এটা সুপার বিস্কুট বলি, তা কে কে এই বিস্কুটটার নাম কি জানো অবশ্যই বলে দেবে। ওই যে মেয়েও চলে এসছে। এই বাবু মুখ ঘুরাবে না, দেখ এই চা খেয়ে নে। ওর ভালো লাগে না। আজকে দেখো বেগুন পোড়া আর এই যে রুটি, মা রুটি করছে আর বেগুন পোড়া, এটাই হচ্ছে আজকের আমাদের রাতের খাওয়া। মার রুটি হয়ে গেছে, বেগুনটা ছাড়িয়ে এবার একটু মাখা করব, যেহেতু খাওয়ার দিয়ে দেবো, অনেক টাইম হয়ে গেছে, রাত এগারোটা বাজতে গেল। এবার একটু বেগুনটা মাখা করে সবাইকে খেতে দেবো। এই দেখো সব রুটি করা হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।